আমি কেন লাগে বাইরেও যাই নাই, দুই একটা পেড়ও ফালাই নাই, তুমি কোনখানে দলা খাবে খালি মান সম্মান বাজলো কোনে?
মনে কইতাছে এই খাচ্ছুনিরে বাইরে ইয়া আর পেটে বুড়ি বাইকি রাখলাইতেই।
আমি তোমার বাপ এরকম কে? আমি কইতাছি সহিদার রে।
আব্বা তোমার শরম করে না।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে খুব ভালো।
এই ই করো, আব্বা দিকে না গরুর মাংস দাও, আর আব্বা এই দাও ঠান্ডা শরবত দাও, শরবত দাও, দাও দাও দাও।
এই তো
আর দেরি করো কে? আব্বা আইছে কয়দিন পরে, আব্বার একটু ভালো মন্দ খাওয়া লাগবো না?
সেই প্রায় তো হে আব্বা এসে খালি এসে হেসুম কেমন করো?
আর যাও যাও, তুমি কথা কই না, যাও।
হ্যাঁ
এই সম্মান টুকা আমি চাইছিলাম।
ওই ওই শালা চকিদারের বাচ্চা, তুই এখনো দিনে খাড়াই রইছস, তোর বড় বিষয় জানাবো না? তুই তো আমার মান সম্মান শেষ করলি।
কাজারো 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 জামার বেদব শিক্ষা শিক্ষা দিবে তারিখে। হ্যাঁ জামাই এই হসুরে কাদর এই বেদব।
চেয়ারম্যান সাহেব, মান ইজ্জত তো আর কিছু রইলো না। চেয়ারম্যান সাহেব, চকিদার আপনার শরীর হাত দেয়।
জি এই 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 চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, এই চেয়ারম্যান সাহেব, এই চেয়ারম্যান সাহেব,
তোরের ক্ষমতা দেখ দেখ।
আরে না, এখন তো না আমার হসুর।
ওমা, তার মানে শার্ট খুলে নিছি।
ওই ওই চকিদারের বাচ্চা, চকিদারের বাচ্চা, এই চকিদারের বাচ্চা পাইছো কি?
আরে চেয়ারম্যান সাহেব, আপনি আমার মারেন কেন? এই গেলা কনে? এই মানুষটারে আমি কোনো সময় পাই না যাওয়ার সময়। আমি যাবো ইউনিয়ন পরিষদে।
যাবার না করছে কারা? এত বেলা হইছে, এখন তুমি এই নিয়ে রইলা কি
শোনো একটা কথা কই, আমি এই চকিদারের চাকরি আর করব না।
কে করবা নাকে?
না
কোনখানে বেজুত বাজলো, কোন জায়গাটা বেজুত বাজছে?
আরে
ঘরে বইয়া খাবার খুব মন চাইতেছে তাই না?
আচ্ছা তোমার
ওইটা দান হইছে, এখন দেখা চাকরি একবারে বাদই দিবা। আমি তো বুঝি তোমার বাবা।
চাপো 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 চাপে কথা কও, মান সম্মানের দিকে তাকিয়ে কথা কও।
কে কি হইলো মান সম্মান?
আমিও
কোনখানে কার লগে ধরা খাইছো, আমি কার লগে বাইরে গেছি?
এই এই শালি, তোরে বুঝাবার পারি না কে? কিসের দিকে তোরে বুঝাবার পারি না?
তুমি কইতাছো মান সম্মানে হানি বসছে, আমি কেন লাগে বাইরেও যাই নাই, দুই একটা পেড়ও ফালাই নাই, তুমি কোনখানে দলা খাবে খালি মান সম্মান বাজলো কোনে?
মনে কইতাছে এই খাচ্ছুনিরে বাইরে ইয়া আর পেটে বুড়ি বাইকি রাখলাইতেই এইরকম লাগতেছে আমার।
বাইরে কি মানুষের পেটের বুড়ি বাইরে করেন যদি না পারো কবা কি কবা খুইলা কও।
আমি বাইর করবো, আমি বাইর করবো। আমি যে কথা কইতাছি, ওই তুই এই কথা বোঝস না? মেয়ার জামাই হইলো চেয়ারম্যান আর আমি শ্বশুর, আমি হইলো চকিদার। তাকে বুঝতাস তুই?
তাই কি হইলো? বুঝছি, তাই কি হইলো?
হ্যাঁ তুই কি বুঝলি এই কথাটা ক।
তাই কি হইলো? ও বাবা, চেয়ারম্যান হইলো আমার মিয়ার জামাই, কত সুন্দর হ্যান্ডসাম, কত সুন্দর করে বিচার সালিশ করে।
হাই হাই,
এইরকম একটা জামাই যে তোমার কপালে জুটছে, এটা তো তোমার কপাল।
তুমি মেয়ার জামাইয়ের যে তালে গল্প করতে চাও, আমি শ্বশুর হইয়া ওই জামাইরে সার কন লাগে।
কবা ইউনিয়ন পরিষদে কোনো জামাই হসিরের কোনো কারবারই নাই।
ওই আমার মান সরতাই করে।
আমার জামাই, আমার মিয়ার জামাইয়ের তুমি এলা চামচা চামচামি করবা সে।
আবার জামাই কয় কি, আমারে আব্বা কয়ে ডাক না দিয়া কয় এই চকিদার এদিকে আসো, আমি যাই স্যার কি হয়েছে, কয় আমার দিকে একটা চা নিয়ে আসো, এইটা মান সম্মান থাকে।
আচ্ছা ঠিক আছে, ওই কথাটা কত যে আমার মিয়া জামাইয়ের ভুল হইছে।
হ্যাঁ
আমি ফোন দিয়া মিয়া জামাইরে কইতাছি যে বাবাজি তোমার হসুর রে চকিদার না কইয়া হয় চকিদারের বাচ্চা কইয়া ডাক দিবা, আর নালে ডাইরেক্ট কইবা যাই নাই বালি এক কাপ চা দিয়া যা।
এই আসলে তুই কি আবার ভাত খাবি না খাবি না?
কে তোমার ভাত খামো না কি করমু?
হ্যাঁ এটা তুই কি কয়ে দিতে স্যার মেয়ের জামাই রে?
খাইতে
এই না, ওই মেয়ের জামাই যদি আমারে নাম ধরে না হে, ওই বোর্ড অফিসে মান সম্মান থাকে।
সকালে তো আলু ভাত ডাল দিয়া ভাত খাইলাম। তো তোমারে চকিদার কইলে দোষ, নাম ধরলে দোষ, তাহলে আমার মিয়া জামাই কি কইরা খাবো?
হাই রে হাই রে, বোঝে না এই শালিরে বুঝতে পারি পারতাছি না আমি।
দেখো আলি শালি কবা না, আমি কইলাম তোমার ঘরের বউ শালি কও কারে?
হ্যাঁ শালি কই হাতে দুঃখের কথা কইতাছি, ওই মেয়ার জামাইরে যদি আমার সার কর লাগে, আর মেয়ার জামাই যদি আমার চকিদার কই দেয়, আমার মান সম্মান কথাকে।
দুঃখের কথা কইতাছ। কি এর মান সম্মান? কোনো মান সম্মান নাই। কি এর মান সম্মান তোমার?
হুম
তোমার যদি মান সম্মান থাকতো তাহলে এতদিন একটা কিছু করতা।
ওই
এখন তোমার কর্মে যেটা আছে তুমি হেডাই করো। আমার জামাই যেভাবে কয় সেভাবে তুমি চলো।
আচ্ছা তোরা কি তেরার বংশ না?
তুমি তারার বংশ, তোমার জাত তারার বংশ, আমার তারার বংশ কও।
হ্যাঁ আমি তেরার বংশ তাই না?
না, তুমি তারার বংশ।
তোর নগে পেশাল পারতে পারতে মাথা ঘুরে গেল আমার। এই তো
তোমার লগে সংসার করবার আইছি না মনে হয় যে বিষ খাইতাছি, বুঝো না?
আজকে ইউনিয়ন পরিষদে যাইয়া কমু জামাই রে আমি আর এই চাকরি করবো না, এই শেষ কথা কয়ে দিয়ে গেলাম।
তোমার মুখের কথাই তো হবে না, তুমি চাকরি করবে না, তুমি করবে না, তোমার বাপে করবো। দেখনে তুমি যদি না করো পোশাক খুইলা দিবা, আমি যাই মিয়া জামাইয়ের চাকরি করবো। তাই কি হইলো?
হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। কি হইছে? শহীদের বাচ্চা এখনো বড় অফিসে জানে কে? হ্যাঁ আপনি অনেক থাকেন মেম্বার সাহেব, আপনি অনেক থাকেন। ওই শহীদের বাচ্চা গেলে বারা গার ধরে বড় অফিস থেকে বাইর করে দিবেন। হ্যাঁ ওই হারামির বাচ্চা পাইছে কি? হ্যাঁ বাপের কাছে খায়, বাপের ডিউটি করে না কোনা।
এই
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসতাছি আমি। আজকে শহীদের বিচার আমি করতাছি। আচ্ছা রাখি, আসতাছি।
এই তুমি কার কি কইলা? কার শহীদারের বাচ্চা কইলা? হ্যাঁ আমার বাপেরে, আমার বাপেরে তুমি শহীদারের বাচ্চা কইলা?
তোমার বাপের কইলাম।
আর এটা আমি তুমি কই বকবো কে? সম্মান দা কথা কইবা না, হ্যাঁ তোমার শ্বশুর লাগে।
আমার হসুর লাগে, আমার হসুর লাগে এই বাইতে বাড়া। আমার বোর্ড অফিসে কোনো হসুর টসুর নাই কে। ওই শহীদারের বাচ্চা যে মাস গেলে যে 1400-1500 টাকা গুইনা নেয়, আর বাপের টেহা নেয়। হ্যাঁ কাম করে না না।
এই দেখো তুমি এটা কি কইতাছো? চাকরি তো চাকরি হয়, তুমি না হয় মেম্বারি করো আর আমার বাপে না হয় চকিদারি হইছে, তাই কি হইছে? তাতে কি তুমি ছোট করে দেখবা? তোমার তো শ্বশুর লাগে, আমার বাপ মানে তোমারও বাপ, সম্মান দা কথা কইবা তারে তুমি।
সম্মান, আচ্ছা সম্মান দিতাছি।
হ্যাঁ
ওই শহীদারের বাচ্চারে বোর্ড অফিস থেকে গা ধরে বাইর করে দিবি।
আমার বাপের গায়ে যদি একটা ফুলের টুকা পড়ে তোমার সংসার আমি জীবনও করব না, 7.5 বার করে লাভ দিতে এই সংসার জমগা।
সংসার থেকে যাবা গা, যাও গা, যাও যাও গা।
হ্যাঁ জামাই গা, জামাই গা, আমার বাপ
দেশে মহিলা মানুষের অভাব নাই, বুঝছাও?
ইয়েস
ওই ওই চকিদারের বাচ্চা, তুই ইউনিয়ন পরিষদ এখন খোলস নাকি রে? হ্যাঁ
জামাই, আমি কল আপনার শ্বশুর।
এই বেটা জামাই জামাই কি আবার সার কো বেটা,
শোনেন জামাই, একটা কথা কই, আপনি যে চেয়ারম্যান হইছেন, কার কারণে চেয়ারম্যান হইছেন আপনি? হ্যাঁ, আমার বাপের কারণে
তোর বাপের কারণে চেয়ারম্যান হইছি।
এই কথাবার্তা সাবধানে কইবে, আমার বাপ লাগে।
না।
এই তুমি একদম কথা কবে না, চুপচাপ থাকো।
এই তুমি তো করো। এই চেয়ারম্যান সাহেব শোনেন, আমি একটা কথা কই আপনাদের। জামাই একটা কথা কই, আগের যে চেয়ারম্যান স্ট্রোক করছিল, ওই চেয়ারম্যানটা যদি আমি সাথে সাথে যদি হাসপাতালে নিয়ে গেতাম, ওই চেয়ারম্যান বাঁচতো না? বাঁচতো। তাইলে তো আর আপনার চেয়ারম্যানও হারতেন না।
ওই ছোট লোকের বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তুই করছ হলো চকিদারি চাকরি, তুই আমার নাগাল চেয়ারম্যান জ্ঞান দেস, একটা থাবুটা করে
হ্যাঁ
এই এই
ফেলে এলাম। হ্যাঁ
জামাই,
এই দেখো তুমি কি করো,
অশিক্ষিত জাত কনকার।
আপনাকে তো সীমা ছাড়াই গেল।
তুমি আমার বাপের গায়ে হাত তুলছো। হ্যাঁ তুমি আমার বাপের গায়ে হাত তুলছো, তুমি আমার চিনো?
এই শোনো শোনো, আমি আর শোনো, আমি তো তোমার বাপের গায়ে হাত দিই কে, আমি একটা চকিদার রাত দিছি।
হ্যাঁ তোমার আমি সম্মান দিয়ে কথা কইতেছি এখনো। তার মানে তুমি আমার বাপের কও নাই, চকিদারের কইতাছো?
আরে হ, আমি তোমার বাপের এরকম কে, আমি কইতাছি চকিদার রে।
আব্বা তোমার শরম করে না?
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে খুব ভালো।
এই ই করো আব্বা দিকে না গরুর মাংস দাও, আব্বা এই দাও, ঠান্ডা শরবত দাও, শরবত দাও, দাও দাও দাও।
এই তো,
আর দেরি করো কে, আব্বা আইছে কয়দিন পরে, আব্বার একটু ভালো মন্দ খাওয়া লাগবো না?
সেই প্রায় তো হে আব্বা আইছে খালি আইছে, হেসুম কেমন করো?
আর যাও যাও, তুমি কথা কই না,
হ্যাঁ
এই তো, এই সম্মানটুকা আমি চাইছিলাম।
যাও। ওই ওই শালা চকিদারের বাচ্চা, তুই এখনো দিনে খাড়াই রইছস, তোর বড় বিষয় জানাবো না?
কও,
ওই ওই বেটা, তুই যে বেতন নেস, তোর কোন বাপের বেতন নেস? হ্যাঁ
তোমার কি মাথা টাথা গেছে নাকি? হবাই কথা কি শরবত আনতে?
আমি সরকারি বেতন নেই।
যা এখনই যা, এখনই যা, বড় বিষ যা।
কনে চিন্তা করো, জামাই আমারে তুই মুই করে কথা কয়। হ্যাঁ, আমি এই চাকরি বাদ দেব, এই চাকরি আমি করবো না।
আব্বা তোমার শরম করে না? এই চাকরি ছেড়ে দিতে পারো না তুমি? এই চাকরি বাদ দাও তুমি।
ওই বেটা বাদ দিবি, আর একটা চহিদার দিয়ে না তার বাদ দিবি। যা যা, এখনই যা, এখনই যা।
হ্যাঁ, এখনই যাবো। আচ্ছা ঠিক আছে, গেলাম। আমি চাকরি বাদ দেবো। চেয়ারম্যান সাহেব মনে রাখেন।
আসলে তো তুই অশিক্ষিত জাত রে দেখা যায়।
হালা এই হালা চেয়ারম্যানের বাচ্চা, কথা বার্তা যা কর হিসাব করে কথা কইেন।
হ্যাঁ চহিদারের বাচ্চা, তোর চাকরি তো খাইছি খাইছি, তোর একবার জীবন করে শেষ দিন একবার
আব্বা আব্বা
হাই হাই,
দেখছি তো।
তোমার একটা কথা কই,
হ্যাঁ
আমি চেয়ারম্যান বানাইছি, আমার উপরে তোমার।
এই বেটা, তুই চেয়ারম্যান বানাবি কে?
হ্যাঁ
হ্যাঁ বেটা চহিদারের বাচ্চা,
এই আমার বাপরে একটু সম্মান দা কথা কই পারো না?
গেলাম, গেলাম, আমি গেলাম।
অশিক্ষিত জাত কনকার।
দেখো এই তুমি আমার বাপের যাতা কই বকতাছো কে? হ্যাঁ আমার বাপে তোমার কি করছে?
এই তুমি কি পাগল হইছ নাকি? তোমার বাপের আমি বকুম কে? আমি বকতাছি এটা চহিদার রে। তোমার বাপ যখন আসলো তখন তার সালাম করি নাই কে, গরুর মাংস ভিজাবার করি নাই, শরবত দিবার করি নাই কে? ও এখন চহিদার, আর আমি চহিদারের নজর ব্যবহার করছি। ওই ওই চহিদারের বাচ্চা, ওই খারা, আমার একটা সালিশ আছে, খারা, আমার নিয়ে যা।
100 দিন কইছি যে এই চাকরি ছাইরা দাও, তোমার একটা মান সম্মান আছে, এর 5 বছর পরে এই চাকরি যাবো, তারপরে তুমি চাকরিতে জয়েন করে আবার। না আমার আব্বাই কথা শুনবো না, আর আমার বাপের সম্মান দা কথা কইবো না।
এই এই চকিদারের বাচ্চা, এই চকিদারের খারাপ, আমার একটা সালিশ আছে।
এই জামাই আবার কিসে নিয়ে ডাকতেছেন আপনি?
ওই অশিক্ষিতর জাত, তো থাবুর দেখলে একবার ঘুরে হেলাম।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ জামাই কি শব্দ? হ্যাঁ স্যার কইতে কামরা।
আচ্ছা, আমি যে আপনার স্যার কমু, আপনি আমার মেয়ের জামাই না?
ওই বেটা, আমি তোর মেয়ে বিয়ে করবো কে?
হ্যাঁ,
আমি একটা চৌকিদারের মেয়ে বিয়ে করবো কে? আমি বিয়ে করছি নাই বেলির মেয়ে রে।
আমার নাম কি?
তোর নাম হলো নাই বেলি চকিদার।
হ্যাঁ, চৌকিদার থাকি আর যাই থাকি, আমার নাম তো নাইবালি। আর আপনি তো আমার মেয়ে বিয়ে করছেন, আমার আব্বা হয়ে ডাকবেন।
শোনো, যতক্ষণ পর্যন্ত তোমার এই ইনফর্ম আছে, ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত তুমি চকিদার।
কি? হ্যাঁ হ্যাঁ,
আর যখন এটা খুলবা তখন তুমি আমার হসুর।
এই যে চেয়ারম্যান সাহেব একটা কথা কই, আমি যদি এই পোশাক পরে থাকি তাও আমি নাইবালি, না যদি পরি তাও আমি নাইবালি।
মেজাজ গরম করিস না, তুই এখন খাবি খালি গালি, বুঝছা?
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আমার সর্বশেষ কথা, এই মাস্টার বেতন নিয়ে আমি আর চাকরি করবো না। আপনার মতো চেয়ারম্যানের হান্ডারে আমি চাকরি করবো না, যেখানে মেয়ে জামাই হইল চেয়ারম্যান।
ওরে বেটা, তুই বারে বারে বিয়ার দাবি করিস কে? ছাড় কো, ছাড় কো, ছাড় কো, ছেড়ে দে, ছাড় কো হবি না।
হ্যাঁ, কারে আমি স্যার করতে পারবো না, না আমি স্যার করতে পারবো না, আমার মেয়ের জামাই কখন আমি স্যার করবো না।
তরে তোর নাগাল চহিদারের বাচ্চারে যাবে কে? খালি সিরিয়াস কি যে করমু। আয় তুই আয়, আয়
আচ্ছা নন নন আপনি দেখি কি করেন।
আয়, গাড়ি সেটা
ড্রাইভার তো দেখি না, ড্রাইভার তো দেখি না, ড্রাইভার গেল কোথায়?
ড্রাইভার জেনে মেনে এনে যাই। ওই বেটা, তুই এনে দাঁড়াইছ কে?
কি কে আপনি নিয়ে যাবো পরিষদে?
তুই যা। ওই বেটা, আমি হইলাম চেয়ারম্যান, তুই হলো চৌকিদার। আমার নগে যদি তোর নাগাল চৌকিদার যদি বইয়া যায়, আমার মান সম্মান থাকে।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, একটা কথা কই আপনাকে, একটা চেয়ারম্যানের ক্ষমতা কয় বছর?
5 বছর
5 বছর। একটা চৌকিদারের ক্ষমতা কয় বছর? 20 বছর। আপনি চেয়ারম্যান ওর আগে আরো 2টা চেয়ারম্যান গেছে গা, আপনিও যাবেন গা, আমি কিন্তু থাইকেই যাব। কথা হেইবা মতো মাইবা কইল
তোরে যা কইছি তুই তাই কর, যা তুই বড় বিষয়ে যা। হুন, আমার যদি গেলে রাগ উড়াস নাই বলি, খালি কল খাবি গালি।
না, চালান তো আপনাকে ওইটাই 3 দিনের ক্ষমতা নিয়েছেন, আর আমরা কিন্তু 20 বছর থাকবো।
যা।
এই কথাটা মনে রাখবেন।
ওই বেটা, তোর যাবার কইছে যাস না কে? হ্যাঁ, তাহলে চহিদারের বাচ্চা চহিদারের নগে বলে
এই যে চেয়ারম্যান সাহেব, আমি আপনার দাঁড়িয়ে যাবার দিছিলাম।
আমার দ্বারে কে কিসে
হ্যাঁ, আমার এই কার্ডটা তো কইরা দিলেন না।
তোমার কাট করে দেনে মানে? এই এই চহিদারের বাচ্চা, এদিকে এদিকে এদিকে।
আবার টাকা গায়া, হ্যাঁ আবার টাকা নিয়ে আমি তো যাইতাছি পরিষদে।
পরিষদের কাছে ভালো কথা, তোর রেশন তুলবা নিয়ে দিছি, তুই তো আমার সর্বনাশ করছস।
হ্যাঁ কে
তোর নাগাল চৌকিদার যদি আমার নাগে থাকে আমি আর চেয়ারম্যান হম না তো।
না, আমি তো বেশি দিন তুলবো না, এই 3টা তারিখে মালটা তুলবো।
বাবাই তা তালুক পাইছোস, হ্যাঁ, যে তিনবার রেশন তুই না নিয়ে তারপরে দিবি। হ্যাঁ, ওই বেটা তোর বেতন দেওয়া না।
এই যে মোস্তফা, একটা কথা কই শোনা, তোমারে খালি বেতন বেতন গরম দেখাইও না, বেতন কিন্তু তোমার বাপের ঘরে থেকে দাও না। আরে ওই খাচ্চর মহিলা, তোমার বাতারের কাছে আইসাও গা তুমি।
এই আপনি কথা কথা মুখ সামলাই কইেন।
হ্যাঁ, তুমি তোমার
চেয়ারম্যান মানুষ সর্দার জামাতের কার দার জামা আপনার দার জামা।
এই তোমার এই চহিদার নাঙ্গের কাছে আবার পারছিল না। হ্যাঁ, আমি দিব।
হাই হাই গো, আপনি আমার লাং লাং কইতাছেন, আমার কোনো লাং টাং নাই ভাই।
রাখো।
কি এই
ওই ওই বেটা, তুই কি কর? আমি চেয়ারম্যান, এই ইউনিয়নের চেয়ারম্যান হলাম আমি, আমারও তুই নাম ধরে কস।
কান ছাড়ো, কান ছাড়ো, কান ছাড়ো, কান ছাড়ো, কান ছাড়ো, জামার বেদব শিক্ষা শিক্ষা দিবে তারিখে।
হ্যাঁ, আমার নাম ধরে কস, তুই তো আমার মান সম্মান শেষ করলি।
হ্যাঁ, জামাই এই হসুরে কাঁদো, এই বেদব।
চেয়ারম্যান সাহেব, মান ইজ্জত তো আর কিছু রইলো না। চেয়ারম্যান সাহেব, চহিদারা আপনার শরীর হাত দেয়।
এই কি
তুই তুই সৈয়দের বাচ্চাকে যে কাম করছস, তুই একটা বর্ডারের সামনে তুই আমার গায়ে হাত দিছস, তোর নাগাল চৌকিদারের বাচ্চারে কিবা করে ইউনিয়ন পরিষদ থেকে খেদাইতে হয় এটা আমার জানা আছে।
হন হন মোস্তফা, একটা কথা কই, তুই আমার মেয়ার জামাই থাকস আর যাই থাকস, আগামীতে যে তুই চেয়ারম্যানও হারবি না, এই ব্যবস্থা আমি নিমু।
তোর বাপের চেয়ারম্যান বানাস।
কারে বানান লাগে সেটা আমি দেখবো।
যা যা, তুই বড় অফিসে যা, যা।
এই যে গেলাম আমি। হ্যাঁ থাক তুই।
চেয়ারম্যান সাহেব, আপনি কি লাগে হের দ্বারে কাটটা দেবার কারণ আপনি আমার দ্বারে কাটটা লইয়া যাবার পারলেন না।
আহারে সোনা, রাগ করো কে? শুনো, আমি তো ভালো মনে করেই চৌকিদারের কাছে দিছিলাম, কারণ চৌকিদার তোমার জিনিসটা দেয় নাই, তুমি কোনো চিন্তা করো না। এই চেয়ারম্যানের কাছে আইসাও না, তোমার কাঠ আজকে বিকালে যাও গা। আর একটা কথা না কইছিলাম, ওটা মন নাই।
চেয়ারম্যান সাহেব দূরে খারান।
আহা, আমি তো ইউনিয়নের চেয়ারম্যান, আমি তো সবার আপন, আমার যত ক্লোজ করে নিবে তত কামটা বেশি পাবা।
এটা তো বুঝছি, তো বুঝছি, আমি সবই বুঝি চেয়ারম্যান সাহেব, আপনার কন লাগবো না।
আচ্ছা আচ্ছা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা,
চেয়ারম্যান সাহেব, আমার মোবাইল রইছে নষ্ট, এটা মোবাইলও কেনা হারি না, কি করমু কন?
হ্যাঁ তোমার মোবাইল নষ্ট,
হ্যাঁ, ভাবলাম যে আপনি কার্ডটা দিলে রেশন মেশন পাইলে বেচছে আমি ওই দুটা মোবাইল কিনতাম।
তুমি এটা কথা কইলাও, রাখো। তুমি কোন কিছু মনে না করলে এই নাও, না না না, শুনো শুনো, আমি ভালোবাসা দিছি, এটার মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার সবই আছে না, আমার আবার রাতে ঘুম ধরে না, এটা মাঝে মধ্যে কথা কমনে।
না না চেয়ারম্যান সাহেব, আপনার দেওয়া মোবাইল আমি নিমু কেন? না স্যার নিমু।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমি আমি
চেয়ারম্যান সাহেব, আমার তো জামাই আছে বুঝিনি তো, রাত 2টা 3টার কালে কল দিব না, আমার জামাই যখন ঘুমাবো তখন।
তার মানে তোমার জামাই আছে, রাত 2টার সময় ফোন দেন রাখবো।
হ্যাঁ হ্যাঁ
দে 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 মোবাইলটা দেখি,
কে চেয়ারম্যান সাহেব, আপনি আবার কি রেন?
আরে দেখি দেখি, মোবাইলটাই নষ্ট করলাম। এই ড্রাইভার সাহেব গাড়ি স্টপ করো। আর শোনো,
চেয়ারম্যান সাহেব শুনেন, কামটা কিন্তু ভালো করলেন না।
আরে শোনো, তোমার কার্ডটা না এক সপ্তাহের মধ্যে যাবনি, যাও যাও, সরো সরো সরো,
আপনি তারা আর আমি কাটের লাগে আমু না, গেলাম গা, ভালো থাকেন।
ভালোই থাকবো নি।
মনে করছিলাম যে জামাই নাই, দেখতেও গুলগুলা দেখা যায়। কছে এই সমস্ত মহিলারা কি এর আগেই বিয়া বইয়া নয়। হ্যাঁ, আমার নাগাল চেয়ারম্যানটা কিবা করে বাঁচবো না? ড্রাইভারের খবর না, আমি আইডি যাইছে।
ওই আজকে খারাপ, আজকে কিবা করবি?
তোর তো সাহস কম দিয়ে গেলি।
সাহস দেখ নাকি আমার সাহস দেখছা?
ওই বেটা, তোর তো সাহস কম না। হ্যাঁ, তুই চকিদারের রাস্তার কাজ, তোর এত বড় সাহস?
ওই চুরি করছিলাম সেদিনকে চেয়ারম্যানের আগে আহার আগে যে তুই যে আমার গণ বিড়ানি দিছিলি, আজকে তোরে কেরা বাঁচাবো?
হ্যাঁ, চোরের বিচার করছি আমি।
চোরের বিচার করতা, চোরের ক্ষমতা দেখ দেখ।
হ্যাঁ, চোরের বিচার করছি। এই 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 চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, এই চেয়ারম্যান সাহেব, এই চেয়ারম্যান সাহেব,
আজকে আজকে তোরে কেরা বাঁচাবো? আজকে তোরে কেরা বাঁচাবো?
এই চেয়ারম্যান সাহেব, এই চেয়ারম্যান সাহেব।
আজকে তোরে কেরা বাঁচাবো? আজকে আজকে তোরে কেরা বাঁচাবো?
কিসে কিসে
দেখেন বেটা করছে কি, বেটা করছে কি?
চেয়ারম্যান সাহেব জানেন সেদিনকে আমি চুরি করে ধরা পড়ছি, আপনি আহার আগে I high আমার মাইরা তুলা তুলা ভাই কিরা লাই দিতে।
হ্যাঁ
রাখো চকিদার, আমার বিচার তুমি করছো কেন?
জামাই, একটা কথা কই।
বেটা কিসের জামাই?
মোস্তফা
চেয়ারম্যান সাহেব বল,
না, হন মোস্তফা, একটা কথা কই। ওই দিনকে তুমি আবার যে আমাকে গেদিরে নিয়ে তোমার বেড়াবার গেছিলা, এর মধ্যে ওয়া পড়ছে। পরে চিন্তা করলাম যে যেহেতু জামাই বাড়িতে নাই, বিচারটা আমি তুই কইরাতে, তাই তো বিচার করছি না জামাই, রাগ করেন না।
বিচার করছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখনই যে রাস্তাতে যাবার নিচাও, তোমার বাবারা ডাকো কে? তোমার বাবারা ডাকো কে?
চেয়ারম্যান সাহেব আজকে আমি ফাড়ে গেলাম আজকে।
এই যে এই যে এই বেদ্যপ, একটা থাবুর মারমু। আমি স্বয়ং চেয়ারম্যানের দাঁড়ায় রয়েছি, তুমি আমার সামনে আমার চোখে ধরে মারো।
জানেন আপনি থাকলে তাও দুই চারটা মার বাঁচতো, আমার গরুর নাগাল বিড়াইছে।
আচ্ছা আমি সে বিচার করবো নি। শোনো চকিদার, একটা কথা বলি, সব কিছু এত মাধুরী করবার যাইও না। আমি না হয় আপনার মেয়ের নিয়ে বেড়াবার নিয়ে গেছি, তাই বিলে আমার বিচার আপনি করবেন, ওইটা কি জনগণ মাইনা নিব?
আমি তো মনে করছিলাম যে মেয়া জামাই হইলো চেয়ারম্যান, আমি হইলো চকিদার, ওই দাবিটা নিয়ে বিচারটা করছিলাম।
চকিদারের বাচ্চা, এরপরে যদি খালি কোন দিন শুনি যে আমার কোনো কাম তুই একবারে করছা, তরে একবারে একবারে লবণ ছাড়া খেয়ে হালাম, মনে রাখিস। হ্যাঁ পাইছস কি? এই বেটা পাইছস কি? এই শোনা, তুমি যাও, আমি সৈয়দের যা বিচার করা করবো না, প্রয়োজনে সৈয়দের আমি চাকরি খেয়ে এলাম, কোন কথা আছে?
ও তো চেয়ারম্যান সাহেব আপনার নিকে কত টাকা পয়সা চুরি করে আপনি নির্বাচন করছি,
আরে বাবা, সবখানে সব কথা কর না কেনা, তুই তো আবার ভালো একটা কর্মী, তুই চোর হইছিস চাকরি হইছে।
আচ্ছা জায়গা চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বুঝা পাইছি চেয়ারম্যানটা চোর পালে, আজকে বুঝা পাইলাম।
হাই রে চকিদারের বাচ্চা, তুই এত বুঝোস কে? হুন, একটা চেয়ারম্যান ওভার গেলে চোর, সাধু, লুচ্চা, বদমাশ সব কিছু মেনটেন করে চলতে হয়।
আপনি কথায় কথায় খালি চকিদারের বাচ্চা কনকে?
রাখো রাখো, কথা কই না।
কিসে
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। চেয়ারম্যান সাহেব ভালো আছেন?
জি ভালো।
ওই যে আপনার ওই 5000 টাকা কিন্তু পাইছেন কি?
5000 টাকা কো, আমার হাতে তো টাকা আসে নাই।
কি কোন আপনি? আমি তো ওই যে সহিদার, ওই যে নাইবালি সহিদার আছে না ইউনিয়ন পরিষদে, ওনার কাছে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি ব্যাপারটা দেখতেছি।
ঠিক আছে, রাখি।
কি হয়েছে?
আচ্ছা, ওই যে উত্তরপাড়ার সেলিম তোমার কাছে 5000 টাকা দিছিল।
হ্যাঁ না, আমার কাছে কোনো টাকা পয়সা দেয় নাই, হয়তো ওই যে কৃষ্ণ শহীদার আছে না, ওর কাছে দিছে।
এই বেটা, ওই শহীদারের বাচ্চা, সত্যি কথা কও, সত্যি কথা কও, তার শ্বশুর বা সত্যি কথা কও, টাকা দিছে কি?
হ্যাঁ না, আমি কেন হসুর, আমি কেন হসুর। ওই যে 5000, হ জামাই টেহারা দিশাল 5000।
হ্যাঁ, এই টাকা কো?
ওই যে বাড়িতে বাজার আসালা তো, তাই ওই যে আমাদের শাশুড়িরে বাজার করে দিছি, আর ভালো একটা শাড়ি কাপড় কিনে দিছি জামাই। এই তো
আমার শাশুড়িরে বাজার করে দিছে, ভালো একটা শাড়ি কিনে দিছে। হায় রে হায়, সর্বনাশ করছে রে, সর্বনাশ করছে ওই শালার চহিদারের বাচ্চা। হ্যাঁ, তুই করছা কি?
জামাই,
হ্যাঁ, আমি তোর বেতন দেই না?
জামাই এখন কাল সীমা ছাইরা গেলেন গা, শ্বশুরে কিন্তু শালা মালা খাওয়া ধরছেন, এটা ঠিক না।
ওই ওই শালার ঘরের শালা, শালা তোর বেতন দেই না আমি?
এই যে এইটা ঠিক না।
হ্যাঁ, তুই ওই টাকা নিয়ে তুই আমার শাশুড়িরে কাপড় দিলি, ভালো মন্দ খেয়ে খাইলি, তোর খরচের ভিতরে ঢুকাইলি, তোর এই বাপের কথা মনে পড়লো না?
মেলা কথা সহ্য করছে আপনি, বহুত কথা সহ্য করছে, এই শালা মালা সহ্য করার না।
আজকে খালি সালিশটা শেষ করে নয়, তারপরে তোর আমি পাইতাছি।
আচ্ছা নন সালিশে নন।
আচ্ছা মেম্বার সাহেব, চেয়ারম্যান এখনো আইলো না কে?
এখন শুনেন, চেয়ারম্যান তো আপনার বাইরের লোক না যে কইলে যখন তখন হারবো। হ্যাঁ, বিভিন্ন অ্যাঙ্গেলে সালিশ থাকে। এই আমি মেম্বার থেকে এই বেলা বয়ে রয়েছি, বুঝেন নাই?
বয়া তো রইছেন, আমি তো সালিশটা কইছি হে করলে।
হ্যাঁ এই যে চেয়ারম্যান সাহেব আইসা বসে।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ আইসা বসে চেয়ারম্যান সাহেব।
সৈদার সাহেব এসে চেয়ারম্যান সাহেব কো
হ্যাঁ আসতেছে, ওই উনি রাস্তায় আছে। হ্যাঁ আইসা বসে।
এত দেরি করলো কে চেয়ারম্যান সাহেব?
আরে চেয়ারম্যানের তো কাজকর্ম তো আরো আছে।
না তা আছে তা বুঝি।
এই রাস্তায় এক গাঞ্জা জুড়ে গেছে গা, এক মহিলার বিশ্বাস সেইটা মীমাংসা করতেই দেরি হয়ে গেছে গা।
হ্যাঁ তো যাই হোক সৈদার সাহেব, আপনি একটা চেয়ারম্যান পাইছেন।
হ্যাঁ
এই চেয়ারম্যান যদি ইউনিয়ন পরিষদে না থাকতো আপনার নাগাল সৈদার চাকরি করে খায়।
মেম্বার একটা কথা কই, এই কথাটা আমি মাইনা নিলাম না।
হ্যাঁ কোন?
চেয়ারম্যান কিন্তু আমার মেয়ের জামাই।
আমি একটা জিনিস বুঝলাম না, চেয়ারম্যান আপনার মেয়ের জামাই, আমি মেম্বার তো আপনার মেয়ের জামাই না, আপনি আমার মেম্বার কোন?
এই, আমি মেয়া বিয়া দিছি চেয়ারম্যানের কাছে, আমি আপনার কাছে তো বিয়া দিই নাই কে।
হ্যাঁ তা আপনি আমার ঠেন দেন নাই, ঠিক আছে, আমি তো ইউনিয়নের মেম্বার নাকি ওয়ার্ডের মেম্বার।
ওয়ার্ডের মেম্বার হলে কি হবো? আপনি তো আইসেন 5 বছরের নিকে, তারপরে ফুট, আমি তো থাইকেই যাব।
হ্যাঁ হ্যাঁ, তারপর ও তার মানে মেম্বারের চেয়ে চেয়ারম্যানের চেয়ে শহীদারের র্যাঙ্কিং বেশি।
শোনেন মেম্বার সাহেব, আমার মতো একটা চকিদারের মেয়া যদি আপনি বিয়া করবার যান, আপনি সেই পাওয়ারটা রাখবো, সেই ক্ষমতাটা রাখবো।
হ্যাঁ আহক চেয়ারম্যান সাহেব, তারপর বিচারটা আমি করবো।
কার বিচার করবেন আপনি?
আমি শহীদারের বিচার করবো।
চকিদারের বিচার করবেন আপনি?
হ্যাঁ,
হ্যাঁ, মনে রাখেন চকিদার কিন্তু চেয়ারম্যানের মেয়ের শ্বশুর, এই কথাটা মনে রাখেন।
ও চেয়ারম্যানের হসুর চকিদার, আর আমরা বাইসাইছি।
হ্যাঁ, আপনার মেম্বারই থাকবো না, আইবনি চেয়ারম্যান।
মেম্বার মেম্বার আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন কোন চেয়ারম্যান সাহেব কোন
আমি
তুমি এনে কে?
আপনি না বলে মে হসুরান
হ্যাঁ
হ্যাঁ,
বহেন চেয়ারে বহেন। আমি একটা মেম্বার, আপনি আমারে তুই মই চেয়ারম্যান সাহেব।
কেলা শহীদের গাল পাতালের তোর মেরে দেখলেন না?
হ্যাঁ, আমরা এই যে হোসিয়ার হইতারে
এই বেদবের বাচ্চা, ইনি একজন মেম্বার, মেম্বারের সম্মান করে কথা না না।
বহেন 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 চেয়ারম্যান সাহেব বহেন। হ্যাঁ তুমি কও চেয়ারম্যান সাহেব, কোন চেয়ারম্যান সাহেব আইছে, আমি বিচারটা কোন
কি করবো মেম্বার সাহেব, আমি শহীদারের কাছে বিচারটা দিয়েছি কবে আমার মেয়ের বিচার, আমার মেয়ের এখানে মেয়ের
শুনছেন? আমার পাগল বানিয়ে হেলাই আজকে কয়টা দিন।
এখন আপনি কেউ বিচার হমই না, আমার মেয়ের বিচার করবো কয়দিন?
আচ্ছা মনোমিয়া শোনো, তা লোকজন তো কম কে? খালি মেম্বাররা দেখি আর দুই একজন লোক, আর লোক কম।
আরে মোস্তফা, লোকজন কোন থেকে আসবো? আমি তো সবাইরে না করে দিছি।
কিসে
হ্যাঁ, আমি তো সব না করে দিছি, লোকজন কোথার থেকে আসবে?
চিন্তা করছেন? চিন্তা করছেন?
তুমি না করলাও কেন? না করলাও কেন?
না না করলাম, চিন্তা করলাম যে সালিশে এত লোক থাকার দরকার নাই কে, এই দুই চারজনে মিলে।
মেম্বার সাহেব আপনি এদিকে আসেন তো। আচ্ছা এই মনোমিয়া এই বিচারটা জানাচ্ছে কতদিন আগে?
হ্যাঁ, তা তো 15 দিন আগে জানাইছে।
15 দিন আগে জানাইছে। তুমি এ পর্যন্ত আমার বলছাও?
হ্যাঁ হ্যাঁ, না চেষ্টা করছিলাম যে আমি তো জিনিসটা মীমাংসা দিব।
হ্যাঁ
ওই বেটা, ওই ওই চকিদারের বাচ্চা, তুই কি ইউনিয়নের চেয়ারম্যান যে তুই জিনিসটা ফয়সালা করবি?
না আমি চকিদার।
চকিদারে তুই এই মাত্র নিলি কে?
হ্যাঁ, চকিদারের একটা এক্সট্রা পাওয়ার আছে না।
মেম্বার সাহেব, আমরা যদি রাগ না করেন আমি এটা বিচার করে দিয়ে হারি। তাহলে আপনি আমার 5 দিন দেখেন আমি এই চকিদার।
বলো,
আমি পাস দিলাম এই চকিদার রে থাপড়াইতে থাপড়াইতে ইউনিয়ন বোর্ড থেকে খেতে দাও।
আমেন আপনার নাগাল লোক মেলা দেখছি, খালি আপনি চেয়ারম্যান সাহেবের হসুরান দেখে আমি আপনার মারি নাই, নাহলে আপনার উষ্টা উষ্টা মাইরে আপনার দাঁত ভেঙে হালাইতাম, আপনি জানেন?
হ্যাঁ, ও সাথে মান সম্মান শেষ করছে।
এই খোলো, এটা খোলো, তুমি তোমার কাপড় খোলো, তুমি কাপড় খোলো। শহীদার আইসাইছেন,
আসসালামু আলাইকুম আব্বা। আব্বা ভালো আছেন?
এদিকে যাও।
তোমার সালাম আমার লাগবো না।
আরে আব্বা রাগ করেন কে?
এই বিলকুল বিলকুল বিলকুল
এই মেম্বার সাহেব, আপনি তো আসলে ভালো ডিস্টার্ব হয়েছেন না, আপনি এত ব্যথা হয়েছেন কেন?
হ্যাঁ কোন কে কে? হ্যাঁ আমি তো হ্যাঁ
তিনি হলো আমার শ্বশুর, আমার শ্বশুর আপনি গাড় ধরতেছেন, এটা আপনি কোন আইন পেলেন?
না সহিদার।
আরে না, এখন তো আমার শ্বশুর।
ওমা, তার মানে শার্ট খুলে নিছি।
ওই ওই চকিদারের বাচ্চা, চকিদারের বাচ্চা,
এ তো পুরাপুরি সহিদার হয়নি, নিচে লঙ্গি রয়েছে, প্যান্ট তো পুরা।
আমার মাথায় একবারে নষ্ট হয়ে গেল কওছে, এই পোশাক যে পরে তারই চকিদার মনে হয়।